আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Jago Sports এ, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাংলাদেশ পাকিস্তান পাঁচ ম্যাচের সিরিজ নেমে এলো তিনে, ভেন্যু লাহোর। বাংলাদেশকে সিরিজ হারানোর হুঙ্কার আমিরাত অধিনায়কের। ক্যারিয়ার ধ্বংস করায় বিসিবির কাছে ন্যায় বিচার চাইলেন নারী ক্রিকেটার। অবিশ্বাস্য হারের পর বাংলাদেশের কোচের কণ্ঠে হতাশা। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। পাকিস্তানের মাটিতে স্বাগতিক দলের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে লিটন দাসের দল। সবকটি ম্যাচই অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। যদিও সিরিজের সূচি এখনো চূড়ান্ত হয়নি। পাকিস্তানের গণমাধ্যমের প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশ ও পাকিস্তান ওয়ানডে সিরিজে মুখোমুখি হওয়ার কথা ছিল। তবে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ সামনে রেখে দুই দলের সম্মতিতে টি টোয়েন্টি ফরম্যাটে সিরিজ আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। চলতি মাসের পঁচিশ তারিখ থেকে পাকিস্তানের মাটিতে বাংলাদেশ দলের পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হওয়ার কথা ছিল। তবে ভারত পাকিস্তান সংঘাতের কারণে অনিশ্চয়তার মুখে পড়ে সিরিজটি। পরে যুদ্ধবিরতি কার্যকর হলে নতুন করে বিসিবিকে পরিবর্তিত সূচি পাঠিয়েছিল পিসিবি। অন্তর্বর্তী সরকারের সবুজ সংকেত পাওয়ার পর সম্মতি জানিয়েছে bcb. প্রথমে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ আয়োজনের পরিকল্পনা থাকলেও দুবাইয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মোহসিন নাকভি এবং bcb সভাপতি ফারুক আহমেদ ও ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান নাজমুল আবেদিনের মধ্যে বৈঠকের পর তিন ম্যাচের সিরিজে খেলার ব্যাপারে চূড়ান্ত হয়। আগামী পঁচিশ মে পিএসএল এর ফাইনাল হবে, এরপরই হবে বাংলাদেশ পাকিস্তান সিরিজটি। এদিকে বাংলাদেশ দলও এই মুহূর্তে আরব আমিরাতে ব্যস্ত সময় পার করছে। আমিরাতের বিপক্ষে দুটি টি টোয়েন্টি ম্যাচ খেলার কথা ছিল লিটন দাসের দলের। তবে সিরিজটির মাঝপথে আরেকটি ম্যাচ বাড়ানো হয়েছে বিসিবির অনুরোধে। তৃতীয় তথা শেষ টি টোয়েন্টি হবে আগামী একুশ মে। বাংলাদেশের বিপক্ষে যে কোনো ফরম্যাটে প্রথম জয়, সংযুক্ত আরব আমিরাতের ক্রিকেটে নতুন ইতিহাস যুক্ত হলো। যে জয়ের নায়ক আমিরাত অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। লক্ষ্য ছিল বেশ চ্যালেঞ্জিং, দুইশো ছয় রানের। তবে আমিরাত অধিনায়কের বিয়াল্লিশ বলে বিরাশি রানের ঝড়ে রান তাড়ার পথ পেয়ে যায় স্বাগতিকরা। বাংলাদেশকে তারা হারায় দুই উইকেট আর এক বল হাতে রেখেই। এই জয়ের পর ভীষণ উচ্ছ্বসিত আমিরাত অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। শারজাহতে ম্যাচ সেরার পুরস্কার হাতে নিয়ে তিনি বলেন, কিছু বলার ভাষা নেই, বাংলাদেশকে হারাতে পেরে খুবই খুশি, পারফরমেন্সে আমি খুবই আনন্দিত।
আমি সবাইকে আশা দিচ্ছিলাম যে এই স্কোর আমরা তাড়া করতে পারবো, কারণ আমরা কন্ডিশন জানি। আমরা রান তাড়ার আশায় ছিলাম এবং আমি আমার স্বাভাবিক খেলাটাই খেলেছি। উনিশতম ওভারে একশো সাতাত্তর রানে সাত উইকেট হারিয়ে আরো একবার হারের শঙ্কায় পড়ে গিয়েছিল আরব আমিরাত। কিন্তু লোয়ার অর্ডারে ধ্রুব পারাসার আর হায়দার আলী একটি করে ছক্কা হাঁকিয়ে ম্যাচ ঘুরিয়ে দেন। আমিরাত অধিনায়ক এই দুজনের আলাদা করে প্রশংসা করলেন। এমনকি শেষ ম্যাচে পূর্ণ শক্তি নিয়ে বাংলাদেশকে সিরিজ হারানোর হুঙ্কারও দিয়ে রাখেন তিনি। ওয়াসিম বলেন, আমরা শেষ পর্যন্ত আশায় ছিলাম, বিশ্বাস ছিল। ধ্রুব একটি ছক্কা হাঁকায়, হায়দারও। শেষ পর্যন্ত আমরা সৌভাগ্যক্রমে জিতেছি। আমরা আমাদের শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ব শেষ ম্যাচে এবং আশা করি আমরা দুই এক ব্যবধানে জিতব। জাতীয় দল থেকে বাদ পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নো মোর ক্রিকেট পোস্ট করে আলোচনায় এসেছিলেন নারী ক্রিকেটার রুমানা আহমেদ। মাঝে সুযোগ পেলেও আবারও বাদ পড়েন। গত তিন বছর ধরে কোনো দলেই সুযোগ পাননি এই ক্রিকেটার। এবার এক পোস্টে বিসিবির কাছে ন্যায় বিচার চাইলেন নারী ক্রিকেট দলের এই অলরাউন্ডার। নিজের ফেসবুক পেজে এক পোস্টে খোলা চিঠির মতো করে বিসিবির কাছে তিনি লিখেছেন, বিসিবির সম্মানিত অভিভাবকদের বলছি, আমি খেলি কিংবা না খেলি এমন অনৈতিকতা ও বিশৃঙ্খলা আর চলতে পারে না। দয়া করে আমাকে চূড়ান্ত সমাধান দিন। কোনো কারণ ছাড়া দীর্ঘ তিন বছর বাইরে থাকা কোনো রকমের হাস্যকর বিষয় নয়। আরো যোগ করেন, আমার রেকর্ডই প্রমাণ করে যে আমি কখনোই অবহেলা করে কিংবা নোংরা ক্রিকেট খেলিনি এবং কখনোই কোনো অনৈতিক কাজে জড়াইনি। সিনিয়রিটি কখনোই অভিশাপ হতে পারে না। আমি স্পষ্টভাবে ন্যায় বিচার চাই তাদের বিরুদ্ধে যারা আমার উজ্জ্বল ক্রিকেট ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে। দুই হাজার এগারো সাল থেকেই জাতীয় দলে নিয়মিত মুখ ছিলেন রুমানা আহমেদ। ফিটনেস ইস্যু টেনে বছর তিনেক আগে দল থেকে বাদ পড়েন এই অলরাউন্ডার। এর ব্যাখ্যায় bcb বিশ্রামের কথা বললেও তা মানতে নারাজ ছিলেন এই অলরাউন্ডার। টানা কয়েকটি সিরিজে স্কোয়াডে জায়গা হারিয়ে নো মোর ক্রিকেট লিখে খেলা ছেড়ে দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন এই অলরাউন্ডার। বাংলাদেশের হয়ে সব মিলিয়ে পঞ্চাশ ওয়ানডে খেলেছেন রুমানা, যেখানে পাঁচ হাফ সেঞ্চুরিতে নয়শো তেষট্টি রান করেছেন তিনি। বল হাতে তার শিকার পঞ্চাশ উইকেট। বাংলাদেশকে আঠারো ওয়ানডেতে নেতৃত্বও দিয়েছেন তিনি। এছাড়া টি টোয়েন্টিতে চুরাশিটি ম্যাচ খেলেছেন রুমানা। ঘরের মাঠে জিম্বাবুয়ের কাছে টেস্ট হার, আর এবার শারজাহতে টি টোয়েন্টিতে সংযুক্ত আরব আমিরাতের কাছে লজ্জাজনক হার। বাংলাদেশ দলের পারফরমেন্স ঘিরে একের পর এক ধাক্কা। দুইশো পাঁচ রানের বড় সংগ্রহ গড়েও শেষ পর্যন্ত দুই উইকেট আর এক বল বাকি থাকতে হেরে যায় টাইগাররা। ক্রিকেট প্রেমীদের চোখে এই হার অবিশ্বাস্য হলেও দলের প্রধান কোচ ফিল সিমন্স খুঁজে পেয়েছেন কিছু বাস্তব ব্যাখ্যা।
ম্যাচ শেষে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে সিমন্স বললেন, খেলা দুদলেরই ছিল, ওরা সত্যি দারুণ ব্যাট করেছে, আমরাও মন্দ করিনি, কিন্তু সমস্যা হয়েছে ফিল্ডিং এ। ক্যাচ হাতছাড়া করেছি, রান আউটের সুযোগ নষ্ট করেছি, এরকম ভুল করলে ম্যাচ হাতছাড়া হয়ে যায়। ফিল্ডিং এর ব্যর্থতার পাশাপাশি সমালোচনা উঠেছে ব্যাটিং অর্ডার নিয়েও। এ বিষয়ে এখনই সিদ্ধান্তে যেতে নারাজ সিমন্স। বললেন, এটা নিয়ে আজ নয়, আগামীকাল ভাববো। ম্যাচ হেরেই তো উঠেছি ড্রেসিং রুমে, এখনই ব্যাটিং অর্ডার নিয়ে চটজলদি মন্তব্য করা সম্ভব না। বিশাল রান করেও হারায় সমালোচিত হচ্ছে দলের মানসিক প্রস্তুতি নিয়েও। তবে সিমন্স এখনো আশাবাদী, বিশেষ করে পাকিস্তান সফরের দিকেই চোখ তার। এখানে কয়েকটি ম্যাচ খেলেই আমরা ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছি। পাকিস্তানে আমরা কি করতে চাই সেটা নিশ্চিত করার প্রক্রিয়ায় আছে, যোগ করেন তিনি। অন্যদিকে অধিনায়ক লিটন দাসও ম্যাচ শেষে স্বীকার করেছেন, ফল হতাশাজনক হলেও দল চেষ্টা করেছে। শিশিরের প্রভাব তুলে ধরে তিনি বলেন, আমরা উইকেটের সুবিধা নিয়ে ভালো ব্যাটিং করেছি, কিন্তু দ্বিতীয় ইনিংসে শিশির স্পষ্টতই ওদের সাহায্য করেছে। আমাদের ফিল্ডিং এ ভুল ছিল, আর মাঝের ওভারগুলোতেও সঠিক পরিকল্পনার অভাব ছিল। লিটনের আরো যুক্তি, এই ধরনের ছোট মাঠে খেলার সময় শিশির বড় একটা বিষয় হয়ে দাঁড়ায়, তাই বোলিং এর সময় আরো পরিকল্পিত হতে হবে, প্রতিটি ব্যাটারের জন্য আলাদা কৌশল নিয়ে নামতে হবে। দর্শক, এই ছিল এখনকার মতো Jago Sports। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। বাংলাদেশ পাকিস্তান পাঁচ ম্যাচের সিরিজ নেমে এলো তিনে, ভেন্যু লাহোর। বাংলাদেশকে সিরিজ হারানোর হুঙ্কার আমিরাত অধিনায়কের। ক্যারিয়ার ধ্বংস করায় বিসিবির কাছে ন্যায় বিচার চাইলেন নারী ক্রিকেটার। অবিশ্বাস্য হারের পর বাংলাদেশের কোচের কণ্ঠে হতাশা। এখনকার মতো এই পর্যন্ত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।